দূর চাই, শরীরটা একবারে দুর্বল হয়ে গেছে, আগে চিনি দিয়া শরবত খাইয়া নই।
এ বাইস্তা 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 বাইস্তা, কি করতাছো তুমি?
চিনি দিয়া শরবত খাইতেছি।
চিনি দা শরবত খাইতাছো না তো তুমি বিষ খাইতাছো।
চিনি আবার বিষয় কেমনে?
ভাতিজা, এই চিনি যে দেহের জন্য কতটা ক্ষতিকর এটা যদি জানতা তাহলে তুমি চিনি দিয়া শরবত খাইতা না।
তে জানি না, বুঝাই কইলেই তো জানবো।
এইটা তোমার দেহেতে সরাসরি অ্যাটাক না করলেও ধীরে ধীরে কিন্তু এই চিনিটা বিষের মতো কাজ করবে তোমার দেহের ভিতরে।
আসলে
হ্যাঁ, এই জন্যই তোমার শরীরের এই অবস্থা। তাই তোমার জন্য নিয়ে আসলাম আমাদের মারহাটের প্রাকৃতিক চাকের মধু, যেটা তোমার দেহের জন্য ক্ষতি করবে না, তোমার দেহের জন্য ভালো, তোমার স্বাস্থ্য ভালো থাকবে। এই চিনি খাইতে খাইতে দেখছো তুমি স্বাস্থ্যটারে কি করছো।
হয় যে রগ মগ বাইরে পড়ছে, শরীর শুকাইয়া।
এই জন্য ভাতিজা তোমার এই যে মধু, এই যে আমাদের মারহাটের যে প্রাকৃতিক চাকের মধু, এটা তোমার স্বাস্থ্যের জন্য ভালো, যে কেউ খাইতে পারবে এই সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু, একদম অরিজিনাল ভাতিজা।
এটা কি অরিজিনাল মধু?
এটা আমরা সুন্দরবন থেকে কালেকশন করি।